আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman, চায়ের দেশ sreemangal channel থেকে আপনাদের সামনে। চ্যানেলটা অবশ্যই জানেন, Lutfor Rohman একশো একচল্লিশ, চায়ের দেশ sreemangal। তো আমি sreemangalের চায়ের বাগান, প্রকৃতি কেন্দ্রবিন্দু তুলে ধরে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, অনেক অজানা কিছু জানানোর চেষ্টা করি। তো আজও তার ব্যতিক্রম নয়। আজ আমি সিন্দুর খান বাজারের ওই যে ক্যামেরার দৃষ্টিতে সিন্দুর খান বাজারটা দেখতে পাচ্ছেন এক প্রান্ত, এসছি এই পাশটা চায়ের বাগানটার ভিতরে। তো এই বিকেলের সময়টা সূর্য মামা ডুবি ডুবি একটা ভাব বা লালচে লালচে একটা ভাব হয়ে আসছে, হয়তো বড় জোর আধা ঘন্টার ভিতরে সন্ধ্যাটা নামিয়ে দিবে আর কি। তো সেই সময়টা চায়ের বাগানটা ঘুরছি, আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই চায়ের বাগানের প্রকৃতির মাঝে ঘুরতে ঘুরতে কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমরা যারা নতুন ইউটিউবিং করি, ইউটিউবে এসছি, তাদের উদ্দেশ্যে কিছু বলা। আমিও নতুন ইউটিউবার, ইউটিউবের চ্যানেলের বয়স অনেক দিন, কিন্তু ইউটিউবে যে একটা মানে ইনকামের সোর্স নিয়ে এগিয়ে যাওয়ার উদ্দেশ্যটা সেটা বেশি দিনের নয়, এটা ছ থেকে সাত মাসের মতো হবে আর কি। তো আমি ব্লগিংটা করছি, সবার সহযোগিতা কামনা করছি এবং নতুন যারা ইউটিউবিং করছেন আমাদের মতো, আমার মতো, তাদের উদ্দেশ্যে বলা, ভাই বোন বন্ধুরা যারা ইউটিউবিংটা করছেন, যে যেই ব্যবসার সাথে জড়িত আছেন না কেন, কেউ চাকরি, ব্যবসা বা নিজস্ব ব্যবসা, যৌথ ব্যবসা, বিভিন্ন রকমের জব করছেন, তো ইউটিউবে এসছেন, স্বাগত জানাই, আগ্রহ প্রকাশ করেছেন সেটাও স্বাগত জানাই। তবে যে যার কর্মটাকে করে ইউটিউবে সময় দিবেন, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে ধৈর্য ধরে আপনাকে লেগে থাকতে হবে। কারণ এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। সেটা অনেকের দ্রুত হয়ে যায়, অনেকের অনেক সময় লাগে, অনেকের দু এক মাসে হয়ে যায়, অনেকের দু এক বছর লাগে, অনেকে আবার সেটার দেখাও পায় না। সব হচ্ছে হচ্ছে আপনার দক্ষতা, কোয়ালিটি, কাজের উপরে নির্ভর করে। আর সেই কাজের বিবেচনা করে ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে মনিটাইজেশন দেবে এবং তার পাশাপাশি আপনাকে অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো পূরণ করতে হবেই। সবচেয়ে মূল কথা, ধৈর্য সহকারে লেগে থাকেন, সাফল্যতা আসবে ইনশাল্লাহ। ওই আজকে ইউটিউবিং করলেন, কালকে পয়সা মুখ দেখবেন, এটা মনে করে কেউ কখনো ইউটিউবে আসবেন না প্লিজ। যে যার কর্মটা করছেন সেই কর্ম থেকে প্রতিদিন দু এক ঘন্টা সময় বের করে ইউটিউবিং করেন। ইউটিউবিং যদি সাফল্যতা পেয়ে যান, তারপরে না হয় আস্তে আস্তে আপনি আপনার পিছনের যে কাজকর্মটা সেটা আপনার সুবিধা অনুযায়ী করবেন বা বাদ দিবেন। কিন্তু এখান থেকে সাফল্যতা পেতে হলে অনেক সময়ের ব্যাপার, আবার বেশি সময়ের ব্যাপার না। সব হচ্ছে আপনার দক্ষতা, কাজের কোয়ালিটি, ইউটিউবিং এবং আপনারই মানে সাকসেস যেটা বলে আর কি, সেটাই বোঝাতে চাচ্ছিলাম। এই চা বাগান ঘুরলাম, কিছু পরামর্শ দিলাম। তো আমিও ঠিক এভাবেই করি চেষ্টাটা করছি, ইউটিউবিংটা করছি। নিজের একটা ব্যবসা আছে, আপনারা দেখেন মোটর বাইক নিয়ে ঘুরি ফিরি, বিভিন্ন স্থানে একটা ব্যবসা করে থাকি, চায়ের বাগান, বিভিন্ন উপজাতির সাথে আমি ব্যবসা করে থাকি এবং অবসর সময়টা আমি ইউটিউবিং করি, ব্লগ করি, আপনাদের মাঝে শেয়ার করি। এজন্য ভাই বোন ও বন্ধুরা ইউটিউবে আসেন। ইউটিউব খুব সুন্দর বা খুব একটা মানে ভালো একটা প্ল্যাটফর্ম যেটা কি এক কথায়। তবে আপনাকে সবকিছুর মূলে ধৈর্যটাকে ধরে এগুতে হবে। ওই যে বলে না যে আপনার পড়ালেখা করলেন, এক ক্লাসে আছেন বা ওয়ান থেকে শুরু করছেন, রেজাল্ট ভালো হলে টু এতে উঠবেন, টু এ রেজাল্ট ভালো হলে থ্রিতে উঠবেন, থ্রি রেজাল্ট ভালো হলে ফোরে উঠবেন, এভাবেই তো ধাপে ধাপে। ঠিক ইউটিউবে যতটুকু জেনেছি এরকম কিছু পরীক্ষা আপনাকে পাশ করতে হবে, উত্তীর্ণ হতে হবে। তাহলে ধীরে ধীরে পাশ করলে ইউটিউবের কর্তৃপক্ষের নজরে আসলে অটোমেটিক আপনার এক হাজার সাবস্ক্রাইবারও হয়ে যাবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবে। সব কিছুর মূলে ভাই বন্ধুরা ধৈর্য, ধৈর্য সহকারে লেগে থাকেন, অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। তো এই পরামর্শটা আমি নিজেকে দিলাম, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম যারা নতুন। আর পুরাতন যারা এরকম পরিশ্রম করে অনেক সময় নিয়ে ইউটিউবে করে আজ সফলতার মুখ দেখছেন, ইউটিউব থেকে ইনকাম করছেন, তাদেরকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। এবং আমরা যারা নতুন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের নজরে চলে আসে, যদি কোনো ভুল ত্রুটি বা কোনো রকমের ভুলের কোনো কিছু পাওয়া যায় যেটা ইউটিউব গাইডলাইনে মানে ফলাফল ভালো না, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন। এটাই ছিল কথা। তো সবাই আশা করি ইউটিউব করেন, ইউটিউবে কাজ করেন, সফলতা অর্জন করেন, সেই কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। একটা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে ইউটিউবিং এ আসছি, ইউটিউবটা করছি, কাজের পাশাপাশি সময়টা দেই। সবার দোয়া সহযোগিতা কামন কামনা করি এবং ইউটিউব কর্তৃপক্ষকে স্বাগত জানাই বা অভিনন্দন জানাই যে এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম, যারা বিনোদন জগৎ, মিডিয়া জগৎটা পছন্দ করে, তাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্য ইউটিউব প্ল্যাটফর্মের প্রতি কৃতজ্ঞ। যাই হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তবে অবশ্যই আমার চ্যানেলের নাম Lutfor Rohman একশো একচল্লিশ, চায়ের দেশ sreemangal। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন, সবার পাশে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লকে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।